স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদের মাঝে চলে আসছি প্রতিদিনের মতো নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। ভিডিও শুরুতে আমার আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। সেই সাথে আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। ছোট্ট একটা বালিশ দেখালাম, ওটা আমার প্রতিদিন হচ্ছে মাথার নিচে একটা বালিশের নিচে ওই ছোট বালিশটা দিতে হয়। এতে করে হয় কি, বালিশটা একটু উঁচু হলে মানে আমার ঘুমের আরাম হয় আর কি। আর না হয় যদি একটুখানি ব্যাঘাত ঘটে তাহলে সেদিন আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে। তো যার কারণে একটা কাঁথা নয়তো বা এই ছোটো বালিশটা দিয়ে আমি ঘুমাতে যাই। মাঝে মাঝে আপনাদের ভাইয়া কিন্তু বলে যে তোমার জন্য ইট দিয়ে একটা বালিশ বানাতে হবে, তাহলে তুমি সুন্দর মতো ঘুমাতে পারবা। তো আসলে কখনো কখনো হাসি পায়, আবার কখনো কখনো বিরক্তও লাগে। কারণ যার যে অসুবিধা নেই সে কিন্তু ওই অসুবিধার কথা বুঝতে পারে না, বা যার যে সমস্যাটা নেই সে কিন্তু ওই সমস্যাটা ফিল করতে পারে না। তো এ কারণে মাঝে মাঝে বিরক্ত হই। তো যাই হোক, এখন হচ্ছে আমি বেড কভারটা আজকে চেঞ্জ করে নিয়েছি, নতুন আরও একটি বেড কভার আমি বিছিয়ে দিয়েছি। তো আমার এই বেড কভারগুলো অনেক আগের পুরনো, এখনও নতুনের মতো আছে। আর আমি খুব ভালোবাসি আমার এই বেড কভারগুলোকে, অনেক আগের, এগুলো একদম ফার্স্ট টাইম ভাইরাল ছিল আঠারো সালে উনিশ সালে, তখনকার এই বেডশিটগুলো এখনও অনেক বেশি নতুনের মতোই আছে। আমার প্রতিদিনের এই রেগুলার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। অনেক অনেক আপুরা হয়তো বা বিরক্ত হতে পারেন, এর থেকে বেশি কিছু দেখানোর মতো আমার কাছে আর কোনো কিছুই নেই বা সামর্থ্যও নাই। তো যাই হোক, তবে তারপরেও বলবো কাউকে কখনো ছোট করে দেখাটা উচিত না। আমি যে আজকে এখানে আছি বা অনেক দূর যাব না এরকম কোনো গ্যারান্টি নাই। আল্লাহ চাইলে আমি হয়তো বা এখান থেকে ভালো একটা জায়গায় আল্লাহ আমাকে নিয়ে যেতে পারে। তো এক সেকেন্ডের মানুষের নাই ভরসা, এত অহংকার কিসের মানুষের। কিছু কিছু মানুষ এত বেশি ভাব দেখায়, এতটা অহংকার দেখায়। শরীর আর সম্পদ নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখন চলে আসে দুয়ারে এটা কেউ বলতে পারবে না। তো আপনাদেরকে বলবো প্লিজ শারীরিক সুস্থতা এবং কি সম্পদ নিয়ে কখনো আপনারা অহংকার করবেন না। এই যে আমি হচ্ছে এখানে আমার একটা কার্ড দেখতে পাচ্ছেন, এটিএম কার্ড, যেটা নিয়ে আমি কখনোই স্বপ্ন দেখিনি এবং কি আমার কখনো আক্ষেপও ছিল না। আমার হচ্ছে এই কার্ডগুলো আমার পরিবারের সবার আছে, শুধুমাত্র আমার ছিল না। তো আমি কিন্তু কখনো এটা কল্পনাতেও আনি নাই যে আমার একটা যদি এরকম কার্ড হতো তাহলে আমিও ব্যাংকের থেকে এভাবে বুথের থেকে টাকা উঠাতে পারতাম। তো কার্ডের কিন্তু স্বপ্নটা আমার ছেলের ছিল। আমার বড় আপু যখন ব্যাংক থেকে টাকা উঠায়, আমার ছেলে যখন থাকে ওকে নিয়ে হচ্ছে বুথের থেকে টাকা উঠায়। তা আমার ছেলের খুব ভালো লাগে ছেলেদের। তবে আমি না এসবগুলো কখনো আমার মাথাতে আনিনি, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে না। আমি ভাবতাম এটা যাদের হাজব্যান্ড বাইরে থাকে তাদের এরকম একটা এটিএম কার্ড হয়। তো যাই হোক, ওই যে আল্লাহ পাক কখন কাকে কিভাবে নিয়ে আসে, কোথায় তা কার ভাগ্য ঘুরিয়ে কখন কিভাবে দেয়, সেটা মহান আল্লাহ পাকই ভালো জানেন। তো এই যে আমার একটা কার্ড হয়ে গেছে, যদিও আহামরি কোনো টাকা নাই, তারপরও আমি বলবো আলহামদুলিল্লাহ এই একটা কার্ডের মালিক তো আমি হয়েছি। যাই হোক, আজকে আমি বাইরে যাব, যার কারণে হচ্ছে এই ব্যাগটা বের করলাম আর হচ্ছে বিশটা টাকা হচ্ছে ব্যাংকে রাখলাম। আর এই যে পাঁচ টাকার এই কয়েনটা আরাফে বারবার রিকোয়েস্ট করতেছিল এটা আমি ব্যাংকে যেন রেখে দিই। তো আমি চাচ্ছিলাম না যে ব্যাংকে কোনো কয়েন ঢুকাই। যাই হোক, অবশেষে ও ঢুকাই ফেললো। আর হচ্ছে ওর কাছে অনেক বেশি ভালো লাগছিল এই মুহূর্তটা, আমার কাছে খুব ভালো লেগেছিল, যার কারণে ক্যামেরা বন্দি করে নিলাম। আমার আসলে তেমন কিছুই নেই, এটা নিয়ে অনেকে হচ্ছে গবেষণা করে থাকেন। আমি ভাই কখনো তো আক্ষেপ করিনি যে আমার এই জিনিসটা নেই, আমাকে আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমার মতো অনেক মানুষ আছে যারা কিনা আমার মতো থাকার স্বপ্ন দেখে। তা আমি শুধু এই কথাটাই বলবো, যে কোনো মানুষ হচ্ছে আমাকে নিয়ে কিছু অপমানজনক কথাবার্তা বলেছিল, যাই হোক আমি সেটার দিকে ফোকাস নাই দিই, আমি দিবও না, কারণ এগুলো আমার এগুলাকে আমি খুব ইগনোর করি। তো এই যে আমার হচ্ছে সাদামাটা লাইফস্টাইল নিয়ে আমি এখানে কিন্তু অনেক ধৈর্য ধরে এসেছি, এমনি এমনিতে এই জায়গাটাতে আসিনি বা কারো ক্ষতি করেও আসিনি বা কারো হচ্ছে কাউকে অপমানজনক কথাবার্তা বলেও কিন্তু আমি এই পর্যন্ত আসিনি। আপনারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখবেন, আমি হচ্ছে কখনো কারো নামে হচ্ছে গীবত করছি কিনা আমার চ্যানেলে। তো হয়তোবা এখনকার মধ্যে একটু আপুদের সাথে পরিচিত হয়েছি বা আপুদের সাথে বিভিন্নভাবে কথা বলা লাগে, তো ওই মানে ভালো আলোচনা ছাড়া আমি আসলে কখনো কাউকে নিয়ে সমালোচনা আমার ভিডিওতে করিনি। তো যাই হোক, হয়তোবা যাকে বলেছি মিন করে সে হয়তোবা বুঝতে পারবে। তো আমি বলবো শুধু এটাই বলবো, আমাকে যে আল্লাহ পাক এখানে নিয়ে আসছে, আমি অনেক ধৈর্য ধরেছি, অনেক পরিশ্রম করেছি, আমার ভিতরেও অনেক হতাশা এসেছিল, কিন্তু আমি সমস্ত হতাশাকে বাদ দিয়ে আমি কিন্তু আমার লক্ষ্যে এগিয়ে গেছি। আমার সাথে কিন্তু সেতু আপু চ্যানেল ক্রিয়েট করেছে, উনি একে একে দুইটা চ্যানেল তিনটা চ্যানেল ক্রিয়েট করে এখনও কিন্তু তিনি রেগুলার ভিডিও দিতে পারে না, উনি ধৈর্য ধৈর্য হারা হয়ে যায়। কিন্তু আমি ধৈর্য ধরে এখানে পড়ে আছি এখনও। তো ধৈর্য ধৈর্যের যে মহৎ একটা গুণ আছে সেটা আসলে আমি উপলব্ধি করতে পারি। আরেকটা কথা, এই যে আমি এই বাসাটাতে আছি, আমি কিন্তু সাবলেটে ছিলাম এই ছোট্ট একটা বাসাতে। এই আমি যখন এই বর্তমানে যে বাসা আছি এই বাসাটাতে কিন্তু আমি সাবলেট ছিলাম আমার আরাফ যখন হয় তখন।
তো আমি প্রায় এখানে এক বছরের মতো সাবলেট ছিলাম এই ছোট্ট বাসাটাতে। তো এই দুই তিন বছরে যে আমি নিজেই এই দুই রুমের একটা ফ্ল্যাটে থাকতে পারবো, এটা তো আমি কখনো কল্পনায় আনিনি। ওই যে সব কিছুর মালিক আল্লাহ, তিনি চাইলে হয়তোবা মানুষের জীবনের মোড় ঘুরিয়ে পরিবর্তন আনতে পারে। তাই বলবো কখনো কাউকে হেয় মনে দেখবেন না, ছোট মনে দেখবেন না। সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। আর এই দুনিয়াতে মানুষের জীবনে দুঃখ কষ্ট সব কিছুই আছে, কেউ পরিপূর্ণ সুখী না। দেখবেন কারো টাকা আছে তা সংসারে অশান্তি, কারো বা সংসারে শান্তি আছে টাকা কম। তো দেখা গেছে কারো কোনোই সমস্যা নেই, কিন্তু সন্তানদের সন্তানরা অবাধ্য সন্তান হয়ে গেছে, বা অনেকের সব কিছু ঠিক আছে কিন্তু শারীরিক অসুস্থতা অনেক বেশি। আবার অনেকে দেখবেন শারীরিক অসুস্থতা, টাকা পয়সা সব কিছু ঠিক আছে, কিন্তু দেখা গেছে তার ভোগ করার মতো কোনো কিছুই নাই। তা আমি বলবো আসলে কাউকে কখনো ছোট করে দেখবেন না। আল্লাহ তাআলা চাইলে মানুষের জীবন জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। আর আমি এই এই ঢাকা শহরে কিন্তু আজকে অনেক বছর আছি, প্রায় দশ বছরের মতোই বলা যায়। এই ঢাকা শহরে আসার পর অনেক স্ট্রাগল করেছি, আর স্ট্রাগল করতে করতে আমি আজ পর্যন্ত এখানে এসেছি। এখনও কোনো ভালো কিছুর আমি পথ দেখিনি। একান্ত আমার ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করি। আর এখান থেকে যে আমার ইনকাম হয় না তাও বলবো না, আমার ইনকাম হয় যা হয় তাতেই আলহামদুলিল্লাহ। আমি শুক্রিয়া করে ধৈর্য ধরে এখানে পড়ে আছি। আল্লাহ তাআলা চাইলে আমাকে ভালো কিছু করতে করে দিতে পারে, এটা আমি সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করি। তা আপনারাও যারা হচ্ছে চ্যানেল ক্রিয়েট করেছেন অবশ্যই আপনারা হচ্ছে ধৈর্য ধরে এখানে থাকবেন। ধৈর্যের ফলটা কিন্তু মিষ্টিই হয় সবসময়। তো এই যে দেখতে পেলেন, আমি কিন্তু এই একটা ছোট বা ছোট হোক মোটো হোক এর আমি দুইটা রুমের একটা ফ্ল্যাট নিয়েছি। তো কিন্তু এখানে যে আমি দুইটা রুম নিয়ে থাকবো যে কখনো আমার কল্পনাতেও আসেনি। খুব ভয় পেতাম যে আবার কারেন্ট বিলকেও অনেক বেশি ভয় পেতাম, যার কারণে সাবলেটে থাকতাম। কিন্তু সাবলেটে থাকাটা আপনাদের ভাই আর আমার কারোই পছন্দ না পছন্দ না এই কারণে আমি যেভাবে পরিপাটি করে চলি, আমার সাথে যেই থাকে সেই কিন্তু এত সুন্দর পরিপাটি করে থাকতে পারে না। তো আমি না কিচেন আর ওয়াশরুমটা কারোর সাথে শেয়ার করাটা আমার কাছে খুব খারাপ লাগে। হয়তোবা আপনারা অনেকে বলতে পারবেন যে এটা কেমন কথা। আসলে মানুষ যত রকমেরই হোক কিন্তু মানুষের যার যার রুচি আছে আলাদা একটা, এক একজনের রুচি এক এক রকম। যাই হোক, তারপরে হচ্ছে আমরা এই সাবলেট থেকে ছোট্ট একটা রুমে চলে যাই, যেটার থেকে আমার এই চ্যানেল শুরু করেছি। আপনারা চাইলে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারবেন। ওই বাসাটাতে গিয়েছি, আর ওই বাসাটাতেও ভালোই ছিলাম আলহামদুলিল্লাহ, আড়াই বছর ভালো ছিলাম। তারপরে হচ্ছে ওখানে অনেকটা হিমশিম হয়ে যাচ্ছিল, যেহেতু বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, এক রুমে আর পারছিলাম না, যার কারণে হচ্ছে আমরা আবারও হচ্ছে অন্য একটা বাসাতে শিফট হই। আর ওইটাতে আসলে ঝামেলা ছিল বলতে ওখানে একটু জিনের আতঙ্ক ছিল, আমার আরাফকে কিন্তু অনেক ক্ষতি করেছে, যার কারণে আমি ওই বাসাটা ছেড়ে দিয়ে ওই যে মাঝখানে যে একটা নিচতলা বাসাতে গিয়েছিলাম, ওই বাসার কিচেনটা দারুণ বলা যায়। ওই বাসা থেকে তারপর আমি এই বাসায় শিফট হয়েছি। তারপরেও অনেক ভয় ভীতি মনে নিয়ে আল্লাহর উপর ভরসা করে আমরা এই বাসাতে উঠেছি। আর আলহামদুলিল্লাহ চলতেছি, হয়তোবা একটু টানাটানি করতে হয়, তো তারপরেও আলহামদুলিল্লাহ আছি। দেখা যাক আল্লাহ তাআলা কতদিন রাখে, হয়তোবা এটার থেকেও ভালোবাসাতে যাবার মতো আল্লাহ তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তো আমি বলবো, আবারও বলবো, কাউকে ছোট করে দেখবেন না, সবাই সবার জায়গা থেকে সুন্দর আছে, ভালো আছে। আল্লাহ তাআলা সবাইকে একরকম সুখী করে না, এক একজনকে এক এক ধরনের দুঃখ কষ্ট দিয়ে থাকে। আর দুঃখ কষ্টের পরে কিন্তু মানুষের সুখও আছে, এটাও কিন্তু জানেন আপনারা সবাই। তো সবার জীবনে যে, মানুষের জীবনে যে সারাটা জীবন দুঃখ কষ্ট থেকে যাবে এমনটা কোনো কথা না। আর আপনাদের আমার হাজব্যান্ড যেহেতু হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত, তার কারণে তার মাথার চুল সব ঝরে যাচ্ছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে তার তার অনেক অনেক শারীরিক সমস্যা আছে, অনেক তার কিন্তু অনেক অনেক মেডিসিন নেওয়ার কথা, ডাক্তারের ফলো আপে থাকার কথা, কিন্তু টাকার অভাবে কোনো কিছুই হচ্ছে না। আল্লাহ তাআলা তার হায়াতের মালিক। আমি কিন্তু সবসময় এই টেনশনটা আমার মনের ভিতরে কাজ করে। আর হেপাটাইটিস বি ভাইরাসটা যদি না হতো, এতদিন আমার হাজব্যান্ডও কিন্তু প্রবাসে থাকতো বা বিদেশে থাকতো, কুয়েতে থাকতো, যেখানে কিনা পাসপোর্টও করা হয়েছিল, কিন্তু অবশেষে দেখে যে আপনাদের ভাইয়া বিদেশ যেতে পারবে না, যার কারণে আমার এতটাই কষ্ট। ইনশাআল্লাহ আমার এই দুঃখ কষ্ট হয়তো আল্লাহ পাক রাখবেন না, না হয় আমি আর পাঁচটা বছর কষ্ট করব। ইনশাআল্লাহ হয়তো আল্লাহ তাআলা চাইলে আমার রিজিকের ব্যবস্থা করতে পারেন বা রিজিকের ফয়সালা করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা পজিশনে চলে যাব। আজকের ভিডিও রিলেটিভ কোনো কথাই বলতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।